ASSET প্রকল্পের আওতায় আরেকটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভোলা সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ থেকে, ভোকেশনাল রোড, যোগীরখোল, ভোলা সদর, ভোলা। সেখান থেকে ফেব্রুয়ারি থেকে এপ্রিল 2026 সেশন 3 মাস মেয়াদি প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি, সাইকেল আর্ট। সো এখান থেকে কোর্স ফি সম্পূর্ণ ফ্রি দেখতে পাচ্ছেন বলা রয়েছে, ভর্তি চলছে। কোর্সের নাম 1 নম্বর রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। ভর্তি হওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এখানে আপনাকে এসএসসি এবং সমান পাস হলে আপনি কিন্তু এই প্রশিক্ষণটি করতে পারবেন। আসন সংখ্যা হচ্ছে প্রতি কোর্সে 24 জন করে, আর বয়স হতে হবে 18 থেকে 40 বছর প্রশিক্ষণগুলো করার জন্য। এবং 2 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেনেন্স প্রশিক্ষণ। ভর্তি হওয়ার জন্য এসএসসি পাস হতে হবে। এবং 3 নম্বর প্রশিক্ষণের নাম হচ্ছে কম্পিউটার অপারেশন। এই প্রশিক্ষণটি করার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। ড্রাইভিং প্রশিক্ষণ করার জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। আসন সংখ্যা প্রত্যেক কোর্সে 24 জন করে। সো এখানে যারা ড্রাইভিং প্রশিক্ষণটি নেবেন শুধুমাত্র তাদের বয়স হতে হবে 21 বছর সর্বনিম্ন। আপনি যদি 21 বছরের উপরে হয়ে থাকে বা 21 বছরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ড্রাইভিং প্রশিক্ষণটি নিতে পারবেন। আবেদনের জন্য কাগজপত্র সমূহের কথা বলা রয়েছে। শিক্ষাগত যোগ্যতায় সনদ 1 কপি সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র 1 কপি সত্যায়িত অথবা জন্ম নিবন্ধনে অনলাইন কপি সত্যায়িত। এবং 3 নম্বর সদ্যতোলা পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট 2 কপি ছবি এবং পৌরসভা ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক বেকারত্বের সনদপত্র। সো এখানে যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদেরকে অবশ্যই ক্লাসে উপস্থিত থাকতে হবে এবং উপস্থিতি ও পাশের ভিত্তিতে মাসিক বৃত্তি হচ্ছে 1500 টাকা পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে হচ্ছে 2000 টাকা। এছাড়া দৈনিক 100 টাকা হারে যাতায়াত ভাতা প্রদান করা হবে। প্রায় কোর্স শেষে আপনাদেরকে প্রদান করা হবে 13,500 টাকার মতো। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। ক্লাস প্রতিদিন দুপুর 2টা হতে 7টা পর্যন্ত। ভর্তি সংক্রান্ত কিছু তথ্যের কথা বলা রয়েছে। ফর্ম বিতরণ ও গ্রহণের শেষ তারিখ হচ্ছে 29/1/2026 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2/2/2026 খ্রিস্টাব্দ দুপুর 2 ঘটিকায়। ফলাফল প্রকাশ করা হবে 3/2/2026 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকায়। ভর্তি করানো হবে 5/2/2026 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। প্রশিক্ষণ শুরু করানো হবে 7/2/2026 খ্রিস্টাব্দ দুপুর 2 ঘটিকা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সো বিস্তারিত তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এখানে থাকা মোবাইল নম্বরে অথবা সরাসরি ভিজিট করতে পারেন ভোলা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।